ভোটের পর ডায়মন্ড হারবারে ঘর ছাড়া দলীয় কর্মীদের সাথে দেখা করতে এই কেন্দ্রের পরাজিত প্রার্থী অভিজিতের বাড়িতে এলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্ত্রাসের নিষ্পত্তি চেয়ে আদালতের দ্বারস্থ পদ্ম শিবির। এদিকে এই যেন বিছানায় বিভীষিকা, পরপর দুবার কালাচ সাপের কামড়, জীবন্ত সাপ ধরে হাসপাতালের নির্ভীক গৃহবধূ, সাহস দেখে স্তম্ভিত চিকিৎসকরাও। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
ভোট পরবর্তী হিংসার জেরে ডায়মন্ড হারবারের ঘর ছাড়া বিজেপি কর্মীদের সাথে দেখা করতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিষ্ণুপুরের আমতলায় বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের বাড়িতে রয়েছেন রাজনৈতিক হিংসার শিকার হওয়া এই বিজেপি কর্মীরা। সেখানে গিয়ে তাদের অভাব অভিযোগের কথা শুনলেন বিরোধী দলনেতা। আক্রান্ত কর্মীদের যারা ঘরে থাকতে পারছেন না তাদের ঠিকানা ও মোবাইল নম্বরও নেতৃত্বের কাছ থেকে চেয়ে নেন তিনি। অসহায় এই কর্মীরা যাতে পূর্ণ নিরাপত্তায় বাড়ি গিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন তার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে দাবি করেন শুভেন্দু। প্রসঙ্গত, ভোট পরবর্তী হিংসার কথা ভেবেই কেন্দ্রীয় বাহিনী স্বাধীনভাবে যাতে কাজ করতে পারে এবং সামনে দুর্গাপূজা পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী যাতে রাজ্যে রাখা হয় সেই আবেদনও হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে রাখা হয়েছে বিজেপির তরফ থেকে। বুধবার কলকাতায় চারটি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করবেন বলে জানান বিরোধী দলনেতা। যদিও রাজ্যের শাসক দলের তরফে কোনো রকম ভোট পরবর্তী সন্ত্রাসের কথা অস্বীকার করা হয়েছে।
হচ্ছে পনেরো হাজারের বেশি কর্মী ঘর ছাড়া হয়েছে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় এক হাজার বাড়ি ভেঙেছে, প্রায় পাঁচশো থেকে ছশো দোকানদারদের তালা লাগানো আছে, ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইনজোর্ড আছে। এ কলকাতায় বসে কে বুঝতে পারবেন না কি করেছে, কন্টিনিউয়াস কি করছে। আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো। ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম, এখানে প্রায় একশোর উপরে মিট করলাম। আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম। আমার ধারণা তিন থেকে চার হাজার পরিবার ঘর ছাড়া আছে।
সাহিত্যের বাবুরাম সাপুড়েকেও যেন হার মানালেন এই দুঃসাহসী বধূ। পর পর দুবার বিষধর সাপের কামড় দেওয়ার পরেও জীবন্ত সাপ ধরে চিকিৎসার জন্য হাসপাতালে হাজির হলেন এক গৃহবধূ। সাত সকালে এক গৃহবধূর হাতে জীবন্ত সাপ দেখে স্তম্ভিত হাসপাতালের অন্যান্য রোগী সহ চিকিৎসকরা। আজ সকালে ঘটনাটি ঘটেছে কুলতলির গঙ্গাধরপুর গ্রামে। বর্তমানে ওই বধূ আপাতত ক্যানিং মহকুমা হাসপাতালের সিসিইউ বিভাগে চিকিৎসাধীন রয়েছেন।
স্থানীয় ও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, রাত্রে মশারি টাঙিয়ে ঘুমিয়েছিলেন কুলতলির বাসিন্দা পূর্ণিমা হালদার। ভোরে ঘুম থেকে উঠে তার স্বামী কাজে গিয়েছিলেন। হঠাৎ গৃহবধূর অলক্ষ্যেই একটি কালাচ সাপ আচমকা তার বিছানায় ঢুকে তাকে পরপর দুবার কামড় দেয়। বুঝতে পেরেই পরিবারের সদস্যদের ঘুম ভাঙিয়ে ঘটনার কথা বলেন পূর্ণিমা। এরপর বিছানা থেকে জীবন্ত কালাচ সাপটি উদ্ধার করে তাকে কৌটোয় ভরে ওই বধূকে জামতলার কুলতলি জয়নগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। শারীরিক অবস্থার অবনতি হলে পরিবারের লোকজন তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে হাজির করে। চিকিৎসকেরা যুদ্ধকালীন তৎপরতায় বধূর চিকিৎসা শুরু করেন। ঘটনা প্রসঙ্গে সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, সময় নষ্ট না করে হাসপাতালে আসায় সুস্থ রয়েছেন পূর্ণিমা।
দেখুন, এই সময় কালাচ সাপের কামড় ঘটার কথা নয়। কালাচ সাপ অ্যাকচুয়ালি চারিদিকে যদি আরও মানে বৃষ্টি হয়, আরও যদি মাঠঘাট সব ডুবে যায়, তখন কালাচ সাপের কামড় সাধারণত ঘটে, আমরা দেখেছি। মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় কালাচের কামড় বেশি হয়। কিন্তু এবছর দেখছি কালাচের কামড় হচ্ছে, তবে বেশি নয়। অন্য অন্য সাপের যেসব কামড় আসছে এখানে, যেমন কেউটে বা চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া সাপের কামড় অনেক বেশি হচ্ছে, সেই তুলনায় কালাচের কামড় হচ্ছে কম। এই গত দেড় সপ্তাহ ধরে তিনটে কালাচের কামড় এসছে। গতকাল রাতে একটা কালাচ সাপের কামড়ের রুগীটা এসছে। এর বিশেষত্ব হলো যে সাপটা তার দুই জায়গায় কামড় দিয়েছে। আমাদের হাসপাতালে তিনটি চন্দ্রবোড়া সাপের কামড়ের পেশেন্ট ভর্তি আছে, একটা কেউটে সাপের কামড়ে ভর্তি আছে, একটি দুটি কালাচ সাপের কামড়ের পেশেন্ট ভর্তি আছে। সবকটা রোগী ভালো আছে, কিন্তু মানুষকে বলবো যে সজাগ থাকতে হবে, দ্রুততার সাথে হাসপাতালে নিয়ে আসতে হবে। পর্যাপ্ত পরিমাণে এভিএস আছে, ডাক্তারবাবুরা ট্রেন্ড, তারা প্রস্তুত আছে এই চিকিৎসা করার জন্যে। এবং তার যে আনুষঙ্গিক যেসব ওষুধপত্র, যেমন কোবরা সাপের কামড়ের ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে নিওস্টিগমিন অ্যাট্রোপিন, সেগুলোও সাপ্লাই আছে। আপনারা হাসপাতালে আসবেন, ডাক্তারবাবুরা সঠিক সময়ে এইসব ওষুধগুলো প্রয়োগ করার সময় পাবে, তাহলে রক্তের ভেতরে যে ভেনম সাপ দেবে তাকে নিউট্রালাইজ করে দিতে পারবে। হ্যাঁ, গতকাল রাতে একটি সাপ কেটে নিয়ে এসেছিল বা টুকরো টুকরো করে নিয়ে এসেছিল, কোনো প্রয়োজন নেই। আমাদের সাপ দেখে হাসপাতালে সাপ নিয়ে এলে সাপকে দেখে ডাক্তারবাবুদের চিকিৎসা করতে হবে এবং আমাদের সুবিধা হবে, একদম নয়, এটা মিথ্যা প্রচার। আমরা রোগ লক্ষণ দেখে বুঝতে পারি এটা কি ধরনের সাপের কামড় হয়েছে এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা করি।
ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে কামড়ানোর পরে বুঝতে পেরেছে, লাইট মেরে দেখছে যে বিছানার মধ্যে আছে। তারপর নিয়ে হসপিটালে আসে। সাপটা ধরে এখানে এনেছিলাম। প্রথম জামতলা হসপিটালে গিয়েছি, ওখান থেকে ট্রান্সফার লিখেছিল বারুইপুর। তারপর বাড়িতে সবাই আলোচনা করে জানা হলো যে এখানে ভালো চিকিৎসা হয় সাপের রুগীদের, সেই জন্য এখানে তারপর ক্যানিংয়ে নিয়ে আসা হয়েছে।
তারপর ক্যানিংয়ে নিয়ে আসেন।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে diamondharbour থেকে ঋত্বিকা দাস ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।